আসসালামু আলাইকুম। আসন্ন নির্বাচন নিয়ে সবাই আমরা খুব কৌতূহল অবস্থায় আছি আমরা। নির্বাচনে প্রতিদ্বন্দ্বী থাকে, কিছু মার্কা থাকে, এটাই স্বাভাবিক। নির্বাচনে ভোটাররাও থাকে, কেউ এই পক্ষ, কেউ ওই পক্ষ, একটা আমেজ উদ্দীপনা কাজ করে সবার ভিতর। তবে সব কিছু চাপিয়ে একটা কাজ হচ্ছে, আমাদের দেশে বিশেষ করে কিছু মার্কা আছে যেগুলো জনপ্রিয়তা অনেক ঊর্ধ্বে। এখন যারা ভোটার তারা কি আসলে কি মার্কা দেখে ভোট দেয়, নাকি প্রার্থী দেখে ভোট দেয়? এটাও একটা ভাববার বিষয়। বিশেষ করে যারা বড় দল আছেন, তারা কি মনে করেন একটা জনগণ শুধু কি মার্কা দেখে ভোট দেয়? আসলে তা না। আমাদের দেশের যে নির্বাচনগুলোর দিকে যদি আপনি তাকান, মোটামুটি যেগুলো গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে, আপনি সেগুলোর দিকে যদি তাকান তাহলে বুঝতে পারবেন বাংলাদেশের ভোটাররা অনেক সচেতন, তারা প্রচুর সচেতন। আমি মনে করি বাংলাদেশের ভোটাররা তাদের ভোটগুলো খুব সচেতনভাবে দেয়। শুধু যে মার্কা দেখে দেয় তা না, এখানে ব্যক্তিও একটা বিষয়, একটা ফ্যাক্ট, যেটা আমার বিবেচনায় মনে হচ্ছে আর কি। বিশেষ করে যারা দল থেকে প্রার্থী ঘোষণা করেন, তাদেরকে আমি বলবো, আপনারা অবশ্যই অবশ্যই ব্যক্তি দেখবেন, যে এলাকায় আপনারা প্রার্থী ঘোষণা করতেছেন, ওই এলাকায় যে যাকে আপনারা নমিনেশন দিচ্ছেন, তার গ্রহণযোগ্যতা কতটুকু, এটাও বিবেচনা রাখা দরকার। বিশেষ করে ভোটারদের মনের কথা, ভোটারদের চাওয়া পাওয়া, এটাকে আপনাদের গুরুত্ব দিতে হবে। কারণ ভোটাররা একটা ভোট দিবে যাতে সে তার সব অধিকার, নাগরিক অধিকার সে অতি সহজে পেতে পারে। সে এমন মানুষকে ভোট দিতে চায় যাকে সে সহজে কাছে পাবে, এমন মানুষকে। সো আপনারা যদি মনে করেন আপনাদের প্রতীকই সব, প্রার্থিতা কিছু না, তাহলে এটা ভুল। আপনারা ভোটারদেরকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করবেন, যাতে ভোটাররা তার প্রিয় মার্কাতেও যাতে ভোট দিতে পারে, আবার তার প্রিয় মানুষকে যাতে ভোট দিতে পারে। ধন্যবাদ।